আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নত ও জননিরাপত্তা বৃদ্ধি করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে দেশের বিভিন্ন এলাকায় চলমান অপারেশন ডেভিল হান্টের অংশ হিসেবে রাজধানীতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির কার্যক্রম শুরু করেছে। ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট বসানো শুরু করে বিজিবি। এর পাশাপাশি ঢাকার নিরাপত্তা ঢাকাতে অতিরিক্ত পুলিশ সদস্যদের মোতায়েন করা হয়েছে। সরজমিনে দেখা গেছে, ঢাকার গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্ট ও আবাসিক এলাকায় টহলের মাধ্যমে যে কোনো নাশকতা ঠেকাতে কাজ করছে তারা। ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাগুলোতে চলছে ফুট। সীমান্তের মতো রাজধানীতেও নিরাপত্তা রাখতে মাঠে থাকা প্রত্যয়ন ব্যক্ত করে BGB Dhaka sector commander colonel Mohammad Nazrul Islam গণমাধ্যমকে বলেন, সন্দেহভাজন ব্যক্তি বা গাড়িতে তল্লাশি চালাচ্ছে। আমাদের এই কার্যক্রমের মাধ্যমে আমাদের দায়িত্ব এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে বলে আশা করছি। বিজিবির সঙ্গে মাঠে আছেন পুলিশ সদস্যরাও। এই পুলিশ কর্মকর্তা বলেন, অন্যান্য বাহিনী একসঙ্গে কাজের ফলে আমাদের উদ্দেশ্য দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে একটি সঠিক মাত্রায় নিয়ে আসা। ছিনতাই, চুরি, ডাকাতি নিয়ন্ত্রণ করতে পারব বলে আশা করছি। নগরবাসীর জানমালের নিরাপত্তা আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা আরও বাড়াবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সবার যৌথ উদ্যোগে দ্রুত রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত ঘটবে বলে আশা তাদের।